কুলটির সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর থেকে গৌরান্ডি যাওয়ার রাস্তার অবস্থা বেহাল। রাস্তায় নেমেছে বড়সড় ধস। রূপনারায়ণপুর থেকে আমডাঙ্গা মোড় পার করে কিছুটা যাওয়ার পর টাবাডি গ্রাম ঢোকার আগে রাস্তার একাংশ একেবারে জলে ধুয়ে গিয়ে বেরিয়ে পড়েছে বড় বড় পাইপ, যার ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারে, এমনটাই মনে করছেন এলাকাবাসী। এই এলাকাটি অন্ধকার থাকায় এমনিতেই দুর্ঘটনাগ্রস্ত, তার উপর আবার রাস্তার পাশে বড় বড় গর্ত হয়ে যাওয়ায় আতঙ্কিত পথচারী থেকে এলাকার মানুষ। তাছাড়া রূপনারায়ণপুর থেকে গোরান্ডি যাওয়ার রাস্তাটি প্রায় দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে থাকায় রাস্তা একেবারে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, এমনটাই দাবি স্থানীয়দের।
গোরান্ডি ডাবর মোড় রাস্তার অবস্থা খুব খারাপ, টোটো আমাদের চালানো যাচ্ছে না, পাল্টি মেরে দিচ্ছে।
কোথা থেকে কোথায় রাস্তাটা খারাপ আছে?
এই বাগজি মোড় থেকে আপ টু একদম গোরান্ডি পর্যন্ত।
এখানে দেখা যাচ্ছে এটা বিশাল গর্ত, কি বলবেন এই ব্যাপারে?
এইখানে কালকে একটা যেদিন বৃষ্টিটা হয়, বড় বৃষ্টিটা হয়েছিল, সেদিন একটা চার চাকা এখানে মানে একদম ঢুকে গিয়েছিল। মানুষেরও প্যাসেঞ্জারেরও খুব, প্যাসেঞ্জারকেও জিজ্ঞেস করে দেখুন, প্যাসেঞ্জারেরও অবস্থা খুব খারাপ। আর গাড়ি যারা চালক আমরা চালাচ্ছি, আমাদেরও খুব মানে অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
এরকম তো চলছে আজ মানে অনেক দিন ধরেই চলছে। আজ সব থেকে খারাপ মানে অবস্থা হয়েছে এই বর্ষা যখন থেকে ঢুকেছে, আজ দু মাস রাস্তার খুব বেহাল দশা।
আচ্ছা,
কেমন জল জমে আছে, গাড়ি ফাড়ি পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কতদিন ধরে হচ্ছে এরকম রাস্তা?
ও অনেক দিন ধরে, বর্ষার আগে থেকে।
কি বর্ষা হলে কি এরকম হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
অবস্থা ভালো নেই, সব গাড়ি ঘোড়া খুব কষ্ট পার হচ্ছে আমরা। এত গর্ত, এত জল জমে যাচ্ছে, আমাদের সবারই অসুবিধা হচ্ছে। রাস্তাটা ভালো হয়ে গেলে ভালো হয়। তাছাড়া মনে করুন এই যে ডেলিভারি পেশেন্ট এবং আমাদের টোটো, তারপর রুগীরা খুব যাওয়া আসা কষ্ট। যত জল রাস্তার মধ্যে পার হচ্ছে, রাস্তাটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে।
একটা দেখা যাচ্ছে রাস্তার উপরে ভাঙন, এটা করলে কীভাবে বলবেন?
এটা তো পরশু একটা গাড়ি পাল্টে মেরেছিল এটাতে, ইয়ে গাড়িগুলো হচ্ছে বড় মানে ইয়ে ওই মারুতি গাড়িগুলো। তো অনেক অনেক কষ্ট করে গাড়ি ছেড়েই চলে গেল। লাস্টে মানে টোচেন নিয়ে বড় গাড়ি উঠে গাড়িটা।
আপনারা তো টোটো চালান এই রোডে, কোথা থেকে কোথায় রাস্তাটি খারাপ?
হুম, এই আপ টু ডাবর মোড় থেকে একদম গোরান্ডি পর্যন্ত পুরো রাস্তা আমার যাওয়া যাচ্ছে না দিকে, এমন অবস্থা।
পুরো রাস্তাটাই খারাপ, সমস্যা হচ্ছে।
বিরাট সমস্যা, বিরাট সমস্যা। মানে চার চাকা তো সমস্যা, তিন চাকা তো হবেই।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।